সম্মানিত হাজিরিন, সূরাতুল কাউসার কোরআনুল কারীমের একশত আট নম্বর সূরা। কত নম্বর সূরা? একশত আট নম্বর সূরা। এটি তিন আয়াত বিশিষ্ট এবং তিন আয়াতটা কোরআনুল কারীমের যে লাইন, পঙ্গুক্তি যেটাকে বলা হয়, এক লাইনের মধ্যেই তিনটা আয়াত নিয়ে এসেছে। ধারণা করা যায়, আশা করা যায়, কম বেশি যারাই মোটামুটি একটু নামাজি, আর কোনো সূরা পারুক আর না পারুক, এই সূরা ফাতিহা আর কাউসার এটা মোটামুটি সবাই মুখস্থ পারে, শুদ্ধ হোক আর অশুদ্ধ হোক অন্তত। আর সূরা কুল হুয়াল্লাহ কাউসারটা পারে না এমন খুব কম লোক পাওয়াই যায়। দেখা যায় কোরআন খুলে দিলে দেখে পড়তে পারবে না, হরফও চিনে না, কিন্তু সে একবারে বড় করে সূরা কাউসার বলে দিতে পারছে। এটাও এক প্রকার কোরআনের মুজিজা, কোরআনের অলৌকিকতা, যে কোরআনের বর্ণ, হরফ, শব্দমালা না শিখেও যেটা অন্য অন্য ভাষা, বর্ণমালা, শব্দ, স্ট্রাকচার এগুলো না শিখে পারা যায় না, কিন্তু কোরআনই এমন একটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য প্রিয় নবীজির উপরে অলৌকিক মুজিজা, যেটা বর্ণমালা শেখা ছাড়া, দেখে দেখে পড়তে পারা ছাড়া, শুনে শুনেও মুখস্থ হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। এরকমের কত ওলি রয়েছে যারা দুনিয়ার জমিনে আঠারো পারা মুখস্থ করে দুনিয়ার জমিনে আগমন করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় কোনো ওস্তাদের কাছে শিখতে হয় নাই, ওস্তাদ পড়াচ্ছে আউযুবিল্লাহ, ছাত্র বলছে বিসমিল্লাহ, ছাত্র বলে ওস্তাদ বলে বিসমিল্লাহ, ছাত্র বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এরকমের ঘটনা আছে না নাই? পড়তে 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 একবারে আঠারোতম পারা পর্যন্ত শেষ হয়েছে। বলে সুবহানাল্লাহ। ছাত্রকে জিজ্ঞেস করা হলো, তুমি কিভাবে পারো? বলে আমি তো এমনি এভাবেই পারি। আমার মাকে জিজ্ঞেস করেন। মাকে জিজ্ঞেস করা হলো, ছেলে আঠারো পারা পড়েই থামলো কেন, উনিশ বিশ বাকি তিরিশ পারা পারে না কেন? বলো, ও গর্ভে থাকা অবস্থায় আমি এই আঠারো পারা পর্যন্তই বেশি তেলাওয়াত করতাম, আমার মুখস্থ ছিল আঠারো পারা, আর আমি এই বারবার আঠারো, এটাও অনেকগুলো ঘটনার মধ্যে এটা একটা ঘটনা, এই আঠারো পাড়াই আমি অনেক গর্ভ অবস্থায় বারবার তেলাওয়াত করেছি, যার কারণ সে এই গর্ভে বসেই আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা বলে গর্ভে অবস্থায় এই আঠারোতম পারা সে মুখস্থ করে ফেলেছে। বলে সুবহানাল্লাহ। তো এই জন্য গর্ভবতী মা বোন যারা বাসা বাড়িতে আছে, আপনাদেরও বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে বলবেন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে, এভাবে একটা দুর্বলের মধ্যে বর্ণনা আছে যে কোনো মা যদি গর্ভ অবস্থায় পূর্ণ কোরআন এক খতম দেয়, তাহলে ওই সন্তান দুনিয়ার জমিনে এসে কোরআনে হাফেজ হবে। বলি সুবহানাল্লাহ।
কিন্তু মা বোনরা তো আজকে কোরআন পড়ে না, দেখে কি নাটক, সিনেমা, হেডফোন দিয়ে গান শোনে। এরপরে এই সন্তান দুনিয়ায় এসেও চিৎকার কান্নাকাটি করে, খায় না। যখন সামনে নাটক ধরে, সিনেমা ধরে, কার্টুন ধরে, অমনি তার কান্না বন্ধ, সে খায়। কারণ কি? গর্ভ অবস্থায় কি শুনছে? ওই যে গান নাটক। এখন দুনিয়ায় এসেও তার সামনে গান নাটক সিনেমা ছেড়ে দিলে কান্না বন্ধ। সত্য বলছি না মিথ্যা বলছি? এরকম হয় কি হয় না? এর জন্য পারলে বাসায় কোরআন তেলাওয়াত ছেড়ে দিবেন, বাবা কোরআন পড়বে, মা কোরআন পড়বে, যেন সন্তানটা এসেও আর কিছু হোক আর না হোক, অন্তত যেন একজন কোরআনের ছাত্র হয়, কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে। যাই হোক, তো এই সূরাতুল কাউসার আমরা মোটামুটি সকলেই জানি, শুদ্ধ হোক আর অশুদ্ধ হোক। যাদের অশুদ্ধ রয়েছে আমরা হুজুরদেরকে শুনিয়ে শুনিয়ে শুদ্ধ করে নিব। কারণ আপনার যদি কোরআনুল কারীম মুখস্থ থাকে, সূরা মুখস্থ থাকে, কিন্তু সেটা যদি অশুদ্ধ হয়, আপনি সারা জীবন নামাজ পড়লেন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ নামাজ ভঙ্গের কারণের মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। নামাজে কি তেলাওয়াত করা? অশুদ্ধ তেলাওয়াত করা। এবং অশুদ্ধ তেলাওয়াত করলে অর্থের দিক ঠিক থাকে না, অর্থ পরিবর্তন হয়ে যায়। ছোট্ট একটা দুটো উদাহরণ দিলে বুঝবেন, ইতিপূর্বে আরো দিয়েছি আমি। যেমন আমাদের সূরা ইখলাস মুখস্থ আছে, আমরা কুল হুয়াল্লাহু আহাদ পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ। এই কুল কফ বড় কফ, কফ লাম পেশ কুল, কুল শব্দের অর্থ হচ্ছে হে রাসূল আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা কয়জন? একজন। যে হে রাসূল আপনি বলে দিন যে আল্লাহ তাআলা এক। কুল অর্থ কি? হে রাসূল আপনি বলুন। এখন এই কুল যদি আমরা ছোট কাপ দিয়ে বলি, কাপলাম পেশ কুল, তাহলে অর্থ হয় কি জানেন? যে হে রাসূল আপনি ওই আল্লাহকে খান যিনি এক, বলি নাউজুবিল্লাহ। আল্লাহকে কি বলতেছি আমরা তাহলে? আপনি খান, বলি নাউজুবিল্লাহ। কুল শব্দের অর্থ কি? এক কুল অর্থ আপনি বলুন। শুধুমাত্র দেখেন উচ্চারণের ক্ষেত্রে পার্থক্যটা কত পরিবর্তন হয়ে যায়, বিকৃতি হয়ে যায় একটু উচ্চারণের এবং একটা হরফের হেরফের হলে। এরপরে দেখেন আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সবাই বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সূরা ফাতিহার প্রথম আয়াত। এটা ছাড়া তো নামাজ হবে না, হবে? নামাজে দাঁড়িয়ে তো ছানার পরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু শব্দের অর্থ কি? প্রশংসা। আলহামদু শব্দের অর্থ কি? প্রশংসা। লিল্লাহ, ওই আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি গোটা জগতের পালনকর্তা। এটার অর্থ আমরা জানি সকলে, আলহামদু প্রশংসা।
কিন্তু এই হাও কিন্তু আবার আরবি বর্ণমালার মধ্যে কয়টা? দুইটা। একটা হলে হা, আর একটা হলে হা, গোল করে লেখা, আর একটা এইভাবে আইনের মতো লেখা। তো এই আইনের ভিতরে যেটা বড় হা, হাই হুত্তি যেটাকে বলে, এই হা দ্বারা যখন লেখা হবে তখন এটার অর্থ হবে আলহামদু, আল্লাহর প্রশংসা করা। যে সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোটা জগৎবাসীর রব। কিন্তু আপনি ওই হায়ের জায়গায় যদি ছোট্ট হাল বসিয়ে পড়েন আলহামদু, এরকম অনেকে বলে কি বলে না, আলহামদু উচ্চারণ এখন করতে পারে না, কারণ ছোটবেলায় সে নুরানি মাখরাজ পড়ে নাই, শেষ বয়সে এসে এখন আর তার ওই গলা দিয়ে হলকের মধ্যখান থেকে ওই হা আর উচ্চারণ হয় না, যতই হা পড়ে হয়ে যায় হা। এখন সে পড়লো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থ কি দাঁড়ালো? যে পৃথিবীতে যত নোংরা পচা কাপড় আছে, যত নোংরা পচা কাপড়, পুরাতন সেরা কাপড় আছে, সেটা ওই আল্লাহর জন্য যিনি গোটা জগতের রব। বলে নাউজুবিল্লাহ। তাহলে দেখেন হা আর হায়ের মধ্যে পার্থক্য তো বুঝতে পারছেন, কেন নামাজ হবে না কোরআনে যদি আমার অশুদ্ধ হয় নামাজের মধ্যে তেলাওয়াত, একটা হরফ হায়ের জায়গায় হা পড়লেই অর্থ হয়ে যাচ্ছে সমস্ত সেরা কাপড়, পচা কাপড়, পুরাতন কাপড় ওই আল্লাহর জন্য যিনি আপনার আমার রব। অথচ হওয়ার কথা ছিল আলহামদু, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোটা জগতের জন্য কি প্রতিপালক। এভাবে যদি প্রত্যেক আয়াত ধরে ধরে আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ধরে ধরে হরফ ধরে ধরে আপনাদেরকে অর্থের বিকৃতি বলি যে আল্লাহ তাআলা কি অর্থ মিনিং করছেন, আমাদেরকে কি বুঝাচ্ছেন, আর আমরা যা তেলাওয়াত করছি তার অর্থ কি দাঁড়াচ্ছে, তাহলে আপনি আজকের জুমার নামাজের শেষেই বাসায় না গিয়েও মসজিদে থেকে হুজুর আজকেই আমি কোরআন সহিশুদ্ধভাবে শেষ করে এরপরে বাসায় যাব। যদি আমার নামাজই না হয়, এত কষ্ট করে আবার আসর পড়তে আসবো, মাগরিব পড়বো, এসব পড়বো, সারা জীবন পড়লাম কি? শুধুমাত্র দুটি উদাহরণ দিলাম, সূরা ফাতিহার প্রথম আয়াত দিয়ে, সূরা ইখলাসের প্রথম আয়াত দিয়ে। এরপর আপনারা বাকিগুলো বাসায় গিয়ে অনুবাদ মিলে দেখবেন, উচ্চারণ শুনবেন, আপনার উচ্চারণ হুজুরের উচ্চারণের সাথে মিলাবেন, দেখবেন। না হয় কিন্তু সারা জীবনের এই নামাজ কাল কিয়ামতের ময়দানে আমলের খাতা শূন্য থাকবে যে আল্লাহ এত নামাজ পড়লাম, কপালে দাগ, হাঁটুতে দাগ, পায়ের গোড়ালিতে দাগ, তাহাজ্জুদ নামাজ মিস যায় নাই, আওয়াবিনের নামাজ, ইশরাকের নামাজ, কবলাল জুমা, বাদাল জুমা সব নামাজ পড়েছি, নামাজের পৃষ্ঠা খালি কেন? বলবো ওই যে তুমি আলহামদুর জায়গায় আলহামদু পড়েছো, সেরা কাপড় কি আল্লাহর দরবারে কবুল হবে? কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক, না বলে বলছো আল্লাহ তাআলাকে খান। যে আল্লাহ তাআলার দরবারে নামাজ কবুল হবে সেই আল্লাহ তাআলাকে রাসূলকে খেতে বলছেন, নামাজ আল্লাহ দ্বারে কবুল হবে? হবে না। তাহলে কি করতে হবে?
কোরআন সুন্দরভাবে শিখতে হবে। রমজান আসছে, রমজানে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, খতম দিব। অন্তত যেন আমরা রমজানের আগেই এখনো আমাদের যাদের কোরআনটা শুদ্ধভাবে সঠিকভাবে সুন্দরভাবে দাঁড়িয়ে রাখলাম, টুপি পরলাম, নামাজ পড়লাম, জুব্বা গায়ে দিলাম, একেবারে সুদ ঘুষ সব ছেড়ে দিলাম, হালাল খাওয়া ধরলাম, পর্দায় থাকলাম, সব কিছুই ঠিক আছে করলাম, কিন্তু আমার যে কোরআনটা অশুদ্ধ, কোরআনটা যে পড়তে পারছি না, নামাজে বিড়বিড় করে নিজে একাকী পড়ছি, এটা তো কেউ জানে না। কারো কাছে না গেলে, কারো কাছে না শুধরালে, না শোনালে তো এই ভুল সংশোধন হবে না। যেতে হবে, পড়তে হবে, শিখতে হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এই কলেজ গেট মসজিদ কমিটির ব্যবস্থাপনায় ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে বহুত জায়গায়। আপনার এই যে আমরাও যে হাফেজ হয়েছি, কোরআন শিখেছি, মাদ্রাসা তলবে ইলমরা পড়ে মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন দিয়ে তারা এখন শিক্ষা করছে। আর সেই শিক্ষাটা আপনারা পাচ্ছেন একেবারে ফ্রি, এবং সময়টাও কত সুবর্ণ সুযোগ, একেবারে এশার পরে না মাগরিবের পরে, মাগরিবের পরে যে সময় আপনাদের অফিস আদালতের কোনো কর্মব্যস্ততাও থাকে না, শুক্রবার শনিবার সপ্তাহের ছুটির দুই দিনে শিখে নেবেন। একটু কোরআনের ছাত্র হন। আপনি যদি ছাত্র হওয়ার পরের দিনও মারা যান, তাহলে আপনার সহি শুদ্ধ কোরআন তেলাওয়াতকারী হিসেবেই আপনার হাসর নসর জান্নাত হবে। কথা বলেন ঠিকই না? এই জন্য আপনার ছাত্র তো হতে হবে। আপনি আসলেন না, শিখলেন না, জানলেন না, ছাত্র হলেন না, চেষ্টাও করলেন না, কাজ হবে না। এজন্য এখনো যারা আমরা কোরআন শিখতে পারি নাই, এখনো যারা উপর থেকে কিন্তু বোঝা যায় না, উপর থেকে বোঝা যায় না, দাড়ি টুপি জুব্বা নামাজ কাজা দিলে মনে হবে যেন একদম বড় মুফতি মুহাদ্দিস আলেম। দেখবেন অনেক জায়গায় গেলে আপনার ইমামতিতেও দিয়ে দিবে, দাঁড় করাই দিবে, অথচ দেখা গেছে আপনার সূরা ফাতিহাই শুদ্ধ না। এই জন্য নিজের পোশাক আশাক স্ট্রাকচার শেখার সাথে সাথে কোরআনটাও শিখতে হবে, কোরআনটাও শিখতে হবে। আমরা যেন সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারি, কোরআন শিখতে পারি, নতুবা আমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। সূরাতুল কাউসার, আল্লাহ তাআলা বলেন ইন্না আতাইনাকাল কাউসার, ইন্না আতাইনা, এ কথাগুলো আমি বলতে চাইছিলাম না, আল্লাহ তাআলা আমার জবান থেকে বের করে দিয়েছে। এটা প্ল্যান করেও আসি নাই, আসছি সূরা কাউসারের অনুবাদ করবো। এজন্য আমি বলি, সবসময় বলি যে আল্লাহ তাআলা আমার জবান থেকে আমার জুমার বয়ানে ওই কথাগুলোই তুমি বের করে দিও যে কথার দ্বারা আমি এবং আমার মুসল্লিরা উপকৃত হবে প্রতিদিন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাআল্লাহ তাহাজ্জুদ পড়ার মোটামুটি চেষ্টা করি, সেখানেও বলি আল্লাহ আমার জবান দিয়ে ওই সমস্ত কথাই তুমি বের করে দিও যে কথার দ্বারা আমি আমার মুসল্লিরা কি হবে, উপকৃত হবে, মানুষ তোমার দিকে ধাবিত হবে। এই কথাগুলো বলার কিন্তু আমার কোনো প্ল্যান না। অতএব হয়তোবা আপনাদের জন্য উপকার কল্যাণ, আপনাদের মধ্যে অনেকেই কোরআন জানেন না বিধায় আল্লাহ তাআলা আমার দ্বারা এই কথাগুলো কি করে দিয়েছেন, বের করে দিয়েছেন। এজন্য আমরা আমল করার চেষ্টা করব, বলি আমিন।
তো আল্লাহ তাআলা বলেন ইন্না আতাইনাকাল কাউসার, হে হাবিব, ইন্না নিশ্চয়ই আমি, আতাইনা দান করেছি আপনাকে আল কাউসার, কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনাকে যে আমি কাউসার দান করেছি এজন্য আপনি সন্তুষ্ট হয়ে খুশি মনে শুকরিয়াতান স্বরূপ কি করুন, আপনার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করুন আর কোরবানি করুন। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্না শানিআকা, নিশ্চয়ই যারা আপনাকে বিদ্রুপ করে, ঠাট্টা করে, আপনাকে উপহাস করে, যে আপনি নির্বংশ বলে যারা আপনাকে উপহাস করে, মূলত হচ্ছে তারাই নির্বংশ, লেজ কাটা। এটা হচ্ছে এই তিনটে আয়াতের শাব্দিক অনুবাদ বললাম আমি। তো ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ তাআলা বলেন যে আমি আপনাকে কাউসার দান করেছি। এই যে প্রথম আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন কাউসার, কাউসারটা যে আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে দান করেছেন, এই কাউসার অর্থ কি? কাউসারের দুটি ব্যাখ্যা রয়েছে, একটা হচ্ছে শাব্দিক ব্যাখ্যা, আর আল্লাহ তাআলা এখানে কি বুঝিয়েছেন। কাউসারের শাব্দিক অর্থ যদি আমরা ধরি, কাউসার শব্দের অর্থ হচ্ছে আল কাসরত, অর্থ হচ্ছে আধিক্য, প্রচুর, অধিক, প্রচুর পরিমাণে। এই শব্দটাকে আরবিতে বলে আল কাসরা। যেমন আল খয়রুল কাসির, প্রচুর পরিমাণে কল্যাণ, আল খয়রুল কাসির প্রচুর পরিমাণে কল্যাণ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে যদি এই অর্থটা নেই যে হে হাবিব, আমি আপনাকে, আল্লাহ তাআলা বলছেন যে আপনাকে আমি প্রচুর পরিমাণে কি দান করেছি, কল্যাণ দান করেছি। আমরা দুটি অর্থ করব কাউসারের। প্রথম অর্থ হচ্ছে প্রচুর কল্যাণ। তো এই প্রচুর কল্যাণের মধ্যে কি রয়েছে, যে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী পয়গম্বর রাসূলকে যত কল্যাণ দান করেছেন, যা কিছু দিয়েছেন, সব কিছু আপনার আমার নবীকে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই সৌন্দর্য দিয়েছে সেটা আমার নবীকেও দিয়েছে বলে সুবহানাল্লাহ। এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই কণ্ঠ দিয়েছে সেই কণ্ঠ আমার নবীকেও দিয়েছে বলে সুবহানাল্লাহ। এভাবে আদম আল এক এক করে যত নবী রাসূলদেরকে যত আল্লাহ তাআলা কল্যাণ দিয়েছেন, বরকত দিয়েছেন, সকল কিছুর সমষ্টিগত আপনার আমার নবীকে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে প্রচুর কল্যাণ। আপনি কয়টা বর্ণনা করবেন, মানে কোনোটা বাদ দেওয়ার মতো না, সব কল্যাণ আল্লাহ তাআলা প্রিয় হাবিবকে দিয়েছেন। তো আল কাসরত শব্দের অর্থ আধিক্য, আল কাসরত থেকে আল কাউসার, যেমন আল জাহরু থেকে আল জাওহার। আরবরা সংখ্যার আধিক্য বুঝাতে, কোনো বিষয় প্রচুর পরিমাণে বুঝাতে যেমন আমরা ইংরেজিতে বলি না মেনি মেনি, সো মাচ, এরকমের কিছু শব্দ আছে যেই শব্দগুলো মিনিং করে অনেক, প্রচুর পরিমাণে। ঠিক আরবরা প্রচুর পরিমাণে কিছু বুঝাতে এই আল কাসরা শব্দটা ব্যবহার করতেন, আল কাউসার যেটা আল কাসরা। যেমন ব্যাখ্যায় এসেছে, যেমন কোনো মায়ের সন্তান যদি বিদেশ থেকে সফর করে আসে, ভ্রমণ করে আসে, বাণিজ্যিক সফর করে আসে, তখন ওই সন্তানের মাকে যদি তার সন্তান সম্পর্কে জিজ্ঞেস করে, তখন তার মা বলে রজা বি কাউসার। রজা বি কাউসার মানে কি? মানে হচ্ছে রজা বি মালি কাউসার, আমার সন্তান প্রচুর পরিমাণে সম্পদ নিয়ে ফিরে এসেছে, বলে সুবহানাল্লাহ। তাহলে মা কি বলে? রজা বি কাউসার, ওই যে ইন্না আতাইনাকাল কাউসার। আর কোনো মায়ের সন্তানও বাণিজ্যিক সফর শেষে টাকা পয়সা সম্পদ নিয়ে আসলে বলে রজা বি কাউসার, অর্থাৎ রজা বিমালি কাউসার, আমার সন্তান এই বাণিজ্যিক সফর থেকে সে কি করেছে? প্রচুর পরিমাণে সম্পদ নিয়ে এসেছে। তাহলে আমরা এখানে জানলাম, এবং বুখারীর একটা বর্ণনা এসেছে যে হুয়াল খৈর আল্লাযী আ'তাহুল্লাহু ইয়াহু। আল কাউসার শব্দের অর্থ হচ্ছে ওই সমস্ত কল্যাণ, আল খৈর আল্লাযী আ'তাহুল্লাহু ইয়াহু, এটা একটা বুখারীর বর্ণনা যে যে কল্যাণগুলো আল্লাহর রাসূলকেই দেওয়া হয়েছে, বলি সুবহানাল্লাহ, সেই কল্যাণগুলোকে বলা হয় কি? কাউসার। কাউসারের এই একটা অর্থ ব্যাখ্যা গেল। আরেকটি ব্যাখ্যা হচ্ছে যেটা আমাদের সকলের কাছে পরিচিত, আমরা জানি, ইতিপূর্বেও জেনেছি, কাউসার মানে হচ্ছে জান্নাতে একটা হাউস থাকবে যেটা আমার নবীকে দেওয়া হয়েছে, সেই হাউসটার নাম হচ্ছে কি? কাউসার। কেন দেওয়া হয়েছে প্রিয় নবীজিকে? নবীজিকে দেওয়া হয়েছে এজন্য যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার তিনজন পুত্র সন্তান ছিল, চারজন কন্যা সন্তান। চারজন কন্যা সন্তানই প্রাপ্তবয়স্ক পর্যন্ত বড় হয়েছে, বিবাহ শাদী হয়েছে, সবাই বড়। কিন্তু এই পুত্র সন্তানগুলো নাবালক অবস্থায়, মাসুম অবস্থায়, শিশু অবস্থায় অপ্রাপ্তবয়স্ক দুনিয়া থেকে আল্লাহ তাআলা কি করেন? নিয়ে যান। এভাবে এক সন্তান দুই সন্তান এভাবে দুনিয়া থেকে যাওয়ার পরে কাফেররা আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব এরা বলতে লাগলো নবী নির্বংশ, কারণ যার সন্তান নাই তার বংশ পরম্পরা তো আর থাকবে না। কারণ আমাদের পৃথিবীর নিয়ম হচ্ছে দাদা থেকে বাবা, বাবা থেকে নাতি, এভাবেই তো আমাদের বংশ পরম্পরা হচ্ছে। তো নবী মুহাম্মাদের তো আর পুত্র সন্তান থাকলো না, সুতরাং সে কি? নির্বংশ। এই নির্বংশ শব্দের অর্থ আরবি হচ্ছে হুয়াল আবতার, একেবারে শেষ আয়াতের শেষ অংশ, যে হাবিব আপনাকে যারা নির্বংশ বলেছে, মূলত আপনি আপনাকে যে নির্বংশ বলছে আপনি নির্বংশ না, আপনাকে যারা নির্বংশ বলেছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তারাই হচ্ছে নির্বংশ। এই কাফের মুশরিকরা যে ঠাট্টা বিদ্রুপ করত নির্বংশ বলে, যেমন একবার কুরাইশ নেতা আস বিন ওয়ায়েল, নাম কি? আস বিন ওয়ায়েল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাঁড়িয়ে কথা বলছে।
তো কথা বলা শেষে তাকে জিজ্ঞেস করলো কাফের মুশরিকরা, তুমি কার সাথে কথা বলছো? অত কটাক্ষ করে বিচ্ছিরি ভাষায় আমার নবীকে সামনে রেখে বলল, মা যালিকাল আবতার, আমি ওই লোকের সাথে কথা বলছি যে নির্বংশ লেজকাটা বলি, নাউজুবিল্লাহ। নবীজিকে কথা বলা যাবে না। নবীজিকে আপনি ইচ্ছা করলেই অন্য অন্য মানুষের সাথে যে শব্দগুলো যায়, যে শব্দগুলো বলা যায়, সেটাও আমার নবীর শানে যদি কোনো রকমের একটু বেয়াদবি হয়ে যায় বলা যাবে না, আমার নবীর শানে বলা যাবে না। আমার নবী যদিও মেষ চড়িয়েছেন, মেষের দেখভাল করেছেন, এই জন্য, এবং আল্লাহ রাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও হাদিসে বলেছেন যে সকল নবী রাসূলগণই মেষ চড়িয়েছেন, কোনো এমন কোনো পৃথিবীতে নবী রাসূলগণ আগমন করেন নাই যারা মেষ চড়ান নাই। এই জন্য কি আমার নবীকে রাখাল বলা যাবে? বলেন, রাখাল বলা যাবে? কাউবয় বলা যাবে? যাবে না। যদি ভুল ক্রমে অজ্ঞাতবশত অসতর্কবশত জবান থেকে বের হয়েও যায় নবীর শানে কোনো কথা বেয়াদবিমূলক, সাথে সাথে তওবা করতে হবে, এর ব্যতিক্রম আর কিছুই নাই। যেমন দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে আল্লাহর রাসূলকে আল্লাহর পরে পৃথিবীর জমিনে মানুষের মধ্যে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বেশি কেউ ভালোবেসেছেন? প্রিয় নবীজিকে সবচাইতে বেশি ভালোবাসলে, তার কাছে থাকলে কে বাসছেন? আবু বকর, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা হুজুরাতের দ্বিতীয় আয়াতে তাদের ব্যাপারে আয়াত নাজিল করেছেন আল্লাহ তাআলা। একবার এক গোত্র নেতা, গোত্রের নেতা বানাবেন, আবু বকর একজনের নাম প্রস্তাব করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের নাম প্রস্তাব করলেন, ইয়া রাসূলুল্লাহ অমুক গোত্রের নেতা অমুক হলে ভালো হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজনের নাম বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে বসা, এই যে একজন আরেকজনের নাম বললেন, তাদের আওয়াজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সামনে যেভাবে হওয়া উচিত ছিল, কিন্তু তার থেকে বিন্দু পরিমাণে, জাররা পরিমাণে একটু বেশি হয়েছে, জাররা পরিমাণ একটু বেশি হয়েছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আদব রক্ষা করার ক্ষেত্রে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে যে বেশি ওই সময় কেউ দেখাবে এরকমের পৃথিবীর জমিনে কেউ ছিল না। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজটা, শব্দটা যখন একটু কিঞ্চিত বেড়ে গেল, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের দ্বিতীয় নম্বর আয়াত নাযিল করে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন তোমরা আমার নবীর আওয়াজের উপরে, শব্দের উপরে তোমাদের আওয়াজটাকে বুলন্দ করো না। বলি সুবহানাল্লাহ। নবী কতটা, নবীকে আল্লাহ কতটা প্রাধান্য দিয়েছেন, ভালোবেসে। তারা তো কোনো কটূক্তিও করেন নাই, বেয়াদবিমূলক কথা বলেন নাই, হাসি তামাশা করেন নাই, শুধুমাত্র তাদের কথার আওয়াজটা একটু একটু বৃদ্ধি পেয়েছে। বলছেন না, ফাওকা সাউতিন ওয়ালা তাজহারু লাহু কাজাহারি ওয়ালা তাজহারু লাহু কাজাহারি বাদিকুম লিবাদিন, তোমরা পরস্পর পরস্পর যেভাবে কথা বলো, পরস্পর পরস্পর মিলিত হলে একজন অপরজনের সাথে যেইভাবে যেই আওয়াজে কথা বলো, আমার নবী যখন উপস্থিত থাকবে তখনও ওইভাবে তোমরা কথা বলো না। বলি না আল্লাহু আকবার। তোমরা একে অপরের সাথে যেভাবে মনে চায় সেভাবে বলো, কোনো বাধা নাই, যা মনে চায় যেভাবে মনে চায় সেভাবে কথা বলো, কিন্তু খবরদার, আমার নবী যদি ওইখানে উপস্থিত থাকে তখন আর তোমরা পরস্পর পরস্পরের সাথে মিলিত হলে যেই আওয়াজে, যেই শব্দে, যেই ভঙ্গিতে, যেই বচনে কথা বলো, সেই বচনে সেই ভঙ্গিতে কথা বলা যাবে না। এরকমের হাজারো উদাহরণ আল্লাহ তাআলা কোরআনে রেখেছেন। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। রাইনা শব্দের অর্থ হচ্ছে দুটি অর্থ। দেখেন অনেক আরবিতে, ইংরেজিতে, বাংলায় এমন শব্দ আছে যে একই শব্দ অর্থ একাধিক আছে না নাই? আছে। ঠিক আরবিতেও এভাবে আছে। রাইনা শব্দের অর্থ দুটি, একটি হচ্ছে রাখাল, আরেকটি হচ্ছে যে আমাদের দিকে তাকান। আমরা বলি না look at me, listen to me, please আমার দিকে তাকান, লক্ষ্য করুন, আমি কি বলি শুনুন, বা আমার দিকে তাকান। তো ঠিক এই রাইনা শব্দের অর্থ হচ্ছে আমার দিকে তাকান, আমাকে লক্ষ্য করুন, শুনুন। এই রাইনার মধ্যে আরেকটা অর্থ নিহিত আছে, সেটা হচ্ছে রাখাল। তো এই কাফের মুশরিকরা যেন আল্লাহর রাসূলকে ব্যঙ্গ করতে না পারে, কটূক্তি করতে না পারে, যে তাকানোর উদ্দেশ্যে তাদের মনে থাকবে হে রাখাল, আর উপর দিকে বুঝাবে যে আমাদের দিকে তাকান, এই মনের থেকেও যেন তারা আমার হাবিবকে কষ্ট দিতে না পারে, কটূক্তি না করতে পারে, এজন্য আল্লাহ তাআলা ওই শব্দটাকেই নিষিদ্ধ করে দিয়েছেন সকল উম্মতের জন্য। আমার রাসূলের ক্ষেত্রে যদিও রাইনা অর্থ আমার দিকে তাকান, আমার রাসূলের সামনে সেটা বলা যাবে না। আমার রাসূলকে যখন তোমরা বলবা তাকান, আমার দিকে লক্ষ্য করুন, শুনুন, তখন তোমাদের জন্য আমি নতুন একটা শব্দ সৃষ্টি করে দিলাম, সেই শব্দটা তোমাদেরকে বলতে হবে। সেই শব্দটার নাম হচ্ছে উনজুরনা। বলে সুবহানাল্লাহ। অকুলু জুরনা। আর রয়না বলতে পারবো না, যেহেতু রয়নার মধ্যে কি আছে? রাখালও আছে। তাহলে আল্লাহ তাআলা কত সতর্ক করে দিয়েছেন তার হাবিবের মান, সম্মান, ইজ্জত বুলন্দ রাখার জন্য।
যিকরাক। হাবিব, আপনার সম্মান ইজ্জত আমি বুলন্দ করে দিয়েছি, যেখানে আমার নাম সেখানে আপনার নাম, কালেমায় আমার নামের সাথে আপনার নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমায় শাহাদাতেও আমার নামের সাথে আপনার নাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আযানেও আমার সাথে আপনার নাম, নামাজেও আমার সাথে আপনার নাম, সবখানে আমার নামের সাথে জিকিরের সাথে আপনার নামকে আমি বুলন্দ করে দিয়েছি। সুতরাং নবীর নাম কটাক্ষ করে খাটো করে যারা বলবে, সে যত বড় হোক না কেন, যে দলের হোক না কেন, যেই হোক না কেন, আমার নবীর সম্মান নিয়ে কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তাহলে আপনি কিসের নবীর উম্মত? আপনি তো নবীর থেকে তাকে আপনি প্রাধান্য দিলেন বেশি, ভালোবাসলেন বেশি। দুনিয়ার একজন স্কলার, দুনিয়ার একজন ডক্টর, দুনিয়ার একজন স্পেশালিস্ট ব্যক্তি আপনার নবীর সম্মানের কাছে বিক্রি হয়ে গেল, আপনার ইমানের কাছে, তাকে আপনি প্রাধান্য দিলেন। তাহলে এই নবী যখন কাল কিয়ামতের ময়দানে এই হাউজে কাউসারের কাছে যাবেন, অনেক দলকে তাড়িয়ে দেবে, অনেক মানুষ তাড়িয়ে দিবে, অনেক মানুষ বিতাড়িত হবে। আল্লাহ তাআলা বলবেন, ইয়া ইয়া আল্লাহ তাআলাকে বলবেন রাসূল, ইয়া ইয়া আল্লাহ, এরা তো আমার উম্মত। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার উম্মত ঠিক আছে, কিন্তু তুমি দুনিয়া থেকে আসার পরে এরা যে কি করেছে তা তো তুমি জানো না। আজকে তোমার এই হাউজে কাউসারের পাশে থাকার অধিকার তারা রাখতে পারবে না, থাকতে পারবে না। সুতরাং ইন্না আতাইনাকাল কাউসার শব্দের আমরা দুটি অর্থ জানলাম। একটি হচ্ছে অনেক কল্যাণ, যে কল্যাণগুলো আল্লাহ তাআলা প্রিয় হাবিবকে দিয়েছেন। আরেকটি হচ্ছে হাউজে কাউসার। এই হাউজে কাউসারের সম্পর্কে বিস্তারিত বর্ণনা, হাউজে কাউসারের পরিচয় সহ বাকি দুটি আয়াতের বিষয়ে আমরা আগামী সপ্তাহে বিস্তারিত কথা বলবো। আল্লাহ তাআলা আজকে আমরা যতটুকু জানলাম, মোটামুটি আলোচনার মধ্যে রাসূলের সম্মানও তুলে ফুটে উঠে এসেছে। আমরা চেষ্টা করব যে রাসূলের শান, মান, ইজ্জত আমাদের কথা বলার দ্বারা, আমাদের আচার আচরণের দ্বারা, আমাদের বক্তব্যের দ্বারা কোনোভাবে কোনো পর্যায়ে যেন ফুটে না ওঠে। কারণ রাসূলের ভালোবাসার নামই হচ্ছে কি? ঈমান। রাসূলের ভালোবাসার নাম কি? ঈমান। আপনারা, আমি কাউকে কিন্তু কটূক্তি করছি, আমি কারো নামও বলছি না। যে ব্যক্তি, আমিও যদি, আমিও এখন আপনাদের খতিব আছি, আমাকে ভালোবাসবেন, যদি আমি আমার রাসূলের সম্মান নিয়ে কখনো আমার জবান থেকে কোনো কটূক্তিমূলক কথা বের হয়ে যায়, সেটা যদি আমি তওবা না করি, যদি আমার অজান্তে হয়ে যেতে পারে, স্লিপ অফ টাং, মানুষের মুখ থেকে কখন কি বের হয়, হয়েও যেতে পারে, কিন্তু সেটাকে যদি আমি তার উপরে অটুট থাকি, তাহলে আপনারাও আমাকে আপনাদের পায়ের তলে নিতে এক মুহূর্ত দেরি করবেন না। এটা আপনাদের উপর আমার দাবি। ক্ষতি হতে পারে, কিন্তু রাসূলের সম্মান যখন আমার দ্বারা টিকবে না, যখন দেখবেন, তখন আপনারা আমাকে পায়ের তলে নিতেও দ্বিধাবোধ করবেন না। রাসূলের শান মাথার উপরে রাখতে হবে। কোথায় রাখতে হবে? আপনার ইজ্জত সম্মান আল্লাহ তাআলা আরো বহুগুণে বাড়িয়ে দিবেন। কারণ কোরআনুল কারিমে বলে দিয়েছেন আল্লাহ তাআলা এবং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলকে ভালোবাসলেই আমি রব্বুল আলামিনের ভালোবাসা পাবে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে তোমরা যদি আমি রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, আগে আমার রাসূলকে ভালোবাসো। আগে কাকে ভালোবাসতে হবে? রাসূলকে। রাসূলের ভালোবাসা পেলে আল্লাহর ভালোবাসা অটোমেটিক, আর আল্লাহর ভালোবাসা পেলে তোমার জন্য ক্ষমা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের নিজের থেকে তোমাদের মা বাবা সন্তান সন্ততি, মা বাবা সন্তান সন্ততির থেকে আর আপনজন কে আছে? মা বাবা সন্তান সন্ততির থেকে আর বড় কে আমার? সেই মা বাবা সন্তান সন্ততিদের ব্যাপারেও বলা হয়েছে যে তাদের থেকেও আমি রসুলকে, তোমার নিজের থেকেও আমি রসুলকে যতক্ষণ ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না, তুমি ইমানদার হতে পারবে না, তোমার নিজেকে মুমিন বলে দাবি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মুমিন, প্রিয় নবীজিকে প্রকৃতভাবে যথাযথভাবে ভালোবেসেই প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন বলে আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।